হঠাৎ দেখি আমার গ্যারেজের সামনে একটা বাইক নিয়ে পিক আপ ভিড়ানো। পরবর্তীতে দেখি এটা একটা ফোর বি বাইক যেটা অ্যাক্সিডেন্ট করেছে। আর একটু লক্ষ্য করে দেখি এর মধ্যে একটা পাখির বাসাও আছে। এই ফোর বি বাইকটা আজ থেকে সাত মাস আগে অ্যাক্সিডেন্ট করেছিল। তো এতদিন রাইডার অসুস্থ থাকার কারণে শুধুমাত্র ভিডিও দেখে গেছে, তবে আজকে ডাইরেক্টলি ARAFAT MOTO GADGETS-এ নিয়ে আসছে তার বাইকটা সার্ভিসিং এবং টপ মডিফাই করার জন্য। বাইকটা এতদিন পড়েছিল, তার জন্য প্রথমে আমরা ইঞ্জিন অয়েলটা ড্রেন দিই, তবে একশো থেকে দেড়শো গ্রামের বেশি কিন্তু ইঞ্জিন অয়েল আমরা পাই না। তো যাই হোক, আমরা ইঞ্জিন অয়েলটা নতুন চেঞ্জ করে বাইকটা স্টার্ট দেওয়ার ট্রাই করি, তবে অনেক ট্রাই করার পরও বাইকটা কোনোভাবেই স্টার্ট হচ্ছিল না। এই জন্য আমরা ম্যাগনেট সাইডটা খুলে চারদিকে সব কিছু চেক আউট করে দেন আমরা বাইকটা স্টার্ট দিতে সক্ষম হই। অনেকক্ষণ চেষ্টা করার পরে সকাল থেকে শুরু করে রাতে যেয়ে তারপরে বাইকটা স্টার্ট হয়েছে। বাইকটা অ্যাক্সিডেন্ট করে কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে, ট্যাঙ্কির দুই সাইড, হেডলাইট এগুলো কিছুই ছিল না। তো বাইকটা আমরা টোটালি মাস্টার সার্ভিসিং করে দেন আমি এবং আমার টেকনিশিয়ান দুইজন রাইডের জন্য বের হই। সব কিছু ঠিকঠাক থাকলে দেন আমরা মডিফাই করা শুরু করে দিব। বাইকটা রাইড দিয়ে আসার পরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করতে লাগে এবং মডিফাই অ্যাক্সেসরি যেগুলো আছে সব পাশে রেখে দিই, একটার পর একটা এগুলো দিয়ে বিল্ড আপ করা হবে। সব কিছুই কিন্তু প্রিমিয়াম যে অ্যাক্সেসরিজ আছে সেগুলো দিয়ে কিন্তু এটা মডিফাই করা হবে। ব্রেকিং আপডেট করার জন্য অ্যাডিলিনের মাস্টার সিলিন্ডার এবং ক্লাচ সাইডের সাথে তিনশো বিশ এমএম এর একটা প্রজেক্ট ওয়ানের ডিস্ক লাগাই দিব এবং রেসিং সেট আপের জন্য একটা রেসিং সিডিআই এর সাথে উমা রেসিংয়ের রেসিং কয়েল, এনএলকের একটা রেসিং প্লাগ এবং তার সাথে এনজিকের একটা রেসিং প্লাগ ক্যাপও কিন্তু ইনস্টল করে দিব। এবং বাইকটাতে নুইয়ের একটা ফুট রেস্টও সেট আপ করবো ক্লাম দিয়ে, তার সাথে আদার্স আরও অনেক অ্যাক্সেসরিজ এই বাইকটাতে ইনস্টল করা হবে। চলেন একটার পর একটা সবগুলো সেট আপ করতে থাকি। বর্তমানে ব্রেকিং আপডেট করার জন্য অ্যাডিলিন কিন্তু অনেক মার্কেট পেয়েছে, কারণ এটা উনিশ এম এম, আরসিবি চোদ্দো এম এম ছিল, সতেরো এম এম ছিল, বাট এটা উনিশ এম এম হওয়াতে ব্রেকিং পারফরমেন্সটা কিন্তু আরও বেশি বাইটিং দেয়। তো সেক্ষেত্রে আমরা অ্যাডিলিনের যে মাস্টার সিলিন্ডারটা আছে এটা লাগাই দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন সিলভার কালারটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর লাগছে। বাইকটাতে আমরা গ্রিন কালারের ডট ফোরের একটা অয়েল দিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটা এখন আমাদের পাঞ্চিং করতে হবে, যতক্ষণ পর্যন্ত এটা হার্ড না হয় ততক্ষণ পর্যন্ত এর ভিতরে যত হাওয়া আছে সব কিছু বের করে নিতে হবে। তবে আমাদের কাছে স্পেশাল কিছু গ্যাজেট থাকার কারণে সব কাজগুলো কিন্তু আমাদের সহজ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্রেক ব্লিডার আছে, যার কারণে আমরা অয়েল দিচ্ছি আর এদিক থেকে হাওয়া সব নিষ্কাশন করে দিচ্ছি। তো এই জন্য আমাদের এটা অনেক অল্প টাইমে কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের টেস্টিংয়ের পালা। স্টক যে ডিস্কটা আছে সেটা দিয়ে আমরা পারফরমেন্সটা টেস্ট করতেছি। দেখেন হালকা ক্লিক করতেছি, এটা লক হয়ে যাচ্ছে। এদিকে ভিডিও করতে করতে একটা জিনিস আমার চোখে পড়লো, একটা ছোট্ট পাইপ যেটা সামনে থেকে একদম পিছন পর্যন্ত গেছে। পরে দেখি এটা যেটা আমরা মাইলেজ টেস্ট করি সেই বোতলটা পিছনে ঝোলানো আছে। যাই বলেন লুকটা কিন্তু খারাপ আসছে না, একদম নো স্পিনের মধ্যে একটা লুক কিন্তু অলরেডি চলে আসছে। এখন আমরা স্টক ডিস্কটা বাদ দিয়ে তিনশো বিশ এমএম এর প্রজেক্ট ওয়ানের ডিস্কটা লাগাই দিব। দেখতে পাচ্ছেন স্টক থেকে এটা কিন্তু অনেক বড়, তো ব্রেকিং বাইটটাও কিন্তু অনেক বেশি দিবে।
আর আগের যে ডিস্কটা আছে এটা কিন্তু টাল হয়ে গেছে অ্যাক্সিডেন্টের কারণে, এই জন্য এই প্রজেক্ট ওয়ানে বড় ডিস্কটা লাগিয়ে দিচ্ছি যাতে খরচও কম হলো, ব্রেকিং বাইকটাও কিন্তু অনেক বেশি পেলো। যদিও স্টক ডিস্ক থেকে এটার দাম বেশি, কিন্তু ওইটা তো নষ্ট হয়ে গেছে, লাগানো তো এমনিতেই লাগতো। এই প্রজেক্ট ওয়ানের ডিস্কের সাথে কোনো ক্লাম ক্লাম কিচ্ছু লাগে না, শুধুমাত্র একটা ব্র্যাকেট দিয়ে দিয়েছে যেটা ক্যালিপারের সাথে অনেক দারুণভাবে ফিট হয়। তবে এই যে রিমটা আছে এটা অ্যাক্সিডেন্টের জন্য একশো টাল হয়ে গেছে, মানে একশোতেরও কম হবে, অল্প একটু টাল হয়ে গিয়েছে, যেটা সোলো স্পিডে আপাতত একটু ঘস ঘস শব্দ হবে, তবে ব্রেক প্যাডটা একটু ক্ষয় হয়ে গেলে এটা পারফেক্টলি চলবে, আশা করি কোনো প্রবলেম ক্রিয়েট করবে না। বাইকটাতে আমরা নুয়ের একটা ফুটরেস্টও লাগাই দিই, যদিও এটা ক্লাম সেট করে লাগাইতে হয়, এটা অনেক প্যারার একটা ব্যাপার। এরপরে আমরা রেসিং সেট আপ যেগুলো আছে সব কিছু একের পর এক লাগাই দিই, কারণ এই বাইকটা অনেক দিন ধরে আমাদের কাছে আছে, মানে প্রায় দশ দিনের উপরে সময় নিয়েছিলাম, কারণ অনেক চাপ, প্রত্যেকটা গাড়ি কিন্তু পারফেক্টলি আমাদের সার্ভিস করতে হয়। তো দেখতে পাচ্ছেন রেসিং সেট আপ লাগানোর পরে এর যে পাওয়ারটা আপনারা ইনস্ট্যান্ট কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বেশি কারেন্ট দিচ্ছে, যেটার জন্য বাইকের স্পিডটাও কিন্তু অনেক বেশি গেইন করবে। তো এটা আমরা সেট আপ করে দিলাম। এরপরে আমরা হেডলাইট থেকে শুরু করে বাকি যে ডেকোরেশন আইটেম আছে একটার পর একটা কিন্তু লাগাইতে থাকি। তবে এই বাইকটার হেডলাইট, মিটার কিচ্ছু ছিল না, সামনে মাঠগার্ডটাও কিন্তু সব কিছু নতুন দেওয়া হয়েছে, ট্যাঙ্কের কাভার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু নতুনভাবে বিল্ড আপ করা হচ্ছে। ফাইনালি বাইকের সার্ভিসিং এবং মডিফাই দুইটাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নিজে টেস্ট ড্রাইভের জন্য যাচ্ছি, কারণ প্রত্যেকটা বাইক সার্ভিসিং এবং মডিফাই করার পরে আমি নিজে টেস্ট ড্রাইভ দিই, যে কোনো সমস্যা বের হলে আগে সেটা সমাধান করে দেন কাস্টমারের হাতে ডেলিভারি করে দিব। তো দেখতে পাচ্ছেন এই বাইকটা আগে কি অবস্থায় ছিল আর এখন কি অবস্থায় এলো। একটা নতুন বাইক যেটা অ্যাক্সিডেন্ট করেছিল, আজকে সেটা আবার নতুন লুকে মডিফাইয়ের সাথে তার নিজ এলাকায় মেহেরপুরে চলে যাবে, কারণ বাইকটা মেহেরপুর থেকে আরাফাত মোটো গ্যাজেটে এসেছিল তার বাইকটা মডিফাই এবং সার্ভিসিং করার জন্য। আর আশা করা যায় মেহেরপুরের ভিতরে টপ মডিফাইড ফোর বি এটাই হতে যাচ্ছে। তো এতক্ষণ পর্যন্ত কে কে আমাদের সাথে কানেক্ট ছিলেন অবশ্যই কমেন্ট করবেন এ এম জি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আসসালামু আলাইকুম।